হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজ আমি তোমাদের জন্য একটা মটনের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো দেখো, রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমত মটনটা ভালোভাবে ধুয়ে জলটা ঝেড়ে নিয়েছি। আর এটা ছিল 750 মটন। তো চলো, মটনটা ধোয়ার পর আমি তার মধ্যে দিলাম কাঁচা তেল আর মশলা বাটা। মশলার মধ্যে ছিল আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা আর জিরে, গোটা জিরে। ওটা ভালো পিষে নিয়েছি, পিষে মশলাটা দিয়ে দিলাম। এরপরে দেবো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর দেবো সামান্য দই, টক দই। টক দই দিয়ে ভালোভাবে আমি মাংসটাকে মেখে নেবো। মেখে ফ্রিজের মধ্যে আধা ঘন্টা রেখে দেবো। দেখো আমি দইটাও দিয়ে দিয়েছি। দই দেবে সামান্য 1.5 চামচ মতো দই দেবে। দিয়ে ভালোভাবে মটনটাকে খুব সুন্দর করে মেখে নেবে। মশলাটা একদম পুরো ভালোভাবে মশলাটা আমি মটনের মধ্যে মিশিয়ে নেব। তারপর আধা ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর মটন খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। দেখো মটনটা ভালোভাবে মেখে নিয়েছি। আর লেগ পিসটা দেখো খুব সুন্দর। আর আমার নাতি কী বলতো, মটন খেতে প্রচুর পছন্দ করে। ওর মাংস হলে হলো, চিকেন হোক মটন হোক, প্রতিদিন খাবার সময় বলবে দিম্মা কী রান্না হয়েছে। আর মটন আর চিকেন যদি শোনে তাহলে খুব আনন্দ ওর। চলো এরপরে এরপর আমি ইন্ডাকশানে কুকার চাপিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিলাম। কুকার গরম হয়ে গেছে, গরম তেলে দিলাম সামান্য চিনি। চলো চিনিটা লাল হওয়ার পর চিনিটা দিই রঙের জন্য। চিনিটা দেওয়ার পর আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কাটা পেঁয়াজগুলো। আর আমি পেঁয়াজ কী বলতো খুব পরিমাণে কম দিই, কারণ পেঁয়াজ বেশি দিলে কী হয় বলতো, ঝোলটা একটু পাতলা হয়ে যায়। আমি এখানে দুটো পেঁয়াজ দিচ্ছি 750 মাংসতে, তোমরাও ঠিক এরকম পরিমাণে দেবে। চলো পেঁয়াজের মধ্যে আমি সামান্য হলুদ, নুন আর একটু টমেটো আর একটু লঙ্কার গুঁড়ো দেবে। আর এই সময় লঙ্কার গুঁড়ো দেবে, তাহলে দেবে কালারটা খুব সুন্দর আসবে। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। দেখো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। এরপর আমি এর মধ্যে মাখানো মটনটা, মশলা মাখানো মটনটা এর মধ্যে ঢেলে দেবো। আর মটন সবসময় কুকারে বানাবে, তাহলে কী বলো তো, কুকারে মটনটা সেদ্ধও ভালো হয় আর তেলটা খুব সুন্দর ওঠে। যখন মাংসটা হয়ে যায় না, তখন মাংসর কালারটা খুব সুন্দর আসে। তো দেখো মটনটা আমি ঢেলে দিয়েছি। আর যখন মাংসটা হয়ে যাবে লাস্টে, যখন মাংসটা সিটি ফেলবে, তখন সিটি পড়ে যাওয়ার পর সিটিটা খুলো না, লাস্টে সিটিটা ওর মধ্যেই রেখে দেবে। যখন একদম সিটিটা দেখবে শেষ হয়ে এসেছে, তখন কুকারের ঢাকাটা খুলবে, তাহলে কী হবে বলো তো, মাংসের রঙটা দারুণ আসবে। তোমরা দেখবে করে অবশ্যই কালারটা খুব সুন্দর আসে। দেখো মাংসটা প্রায় কষতে শুরু হয়ে গেছে। এরকমভাবে আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মটনটা খুব সুন্দরভাবে কষে নেব। আর একবার করে খুলে খুলে দেখছি, কারণ মাঝে মাঝে কী হয় বলো তো, ইন্ডাকশানে কুকারে কী হয় বলো তো, এই মাংসর তলটা লেগে যায়। সেই জন্য মাঝে মাঝে আমি নাড়িয়ে দিচ্ছি ঢাকাটা খুলে খুলে। দেখো মাংসটা হালকা জল বেরিয়ে এসছে কি সুন্দর। যতক্ষণ না জলটা মরে ততক্ষণ আমি ঢাকাটা খুলে খুলে কষতেই থাকবো। দেখো হালকা তেলও বেরিয়ে এসছে। মাংসটা এরকমভাবেই আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপরে আমি কাটা আলুগুলো ভালোভাবে ধুয়ে রেখেছি আগের থেকে। আর মাংসতে আমি ভাজা আলু দিই না, কাঁচা আলু দিয়ে এরপরে লিকার চাটা যে বানিয়েছিলাম সেটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিই।